হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বাংলা প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, ড্রেসের কাপড় কোয়ালিটিও ভালো, বডিতে যতটুকু কাপড় আছে সেম কাপড়টাই কিন্তু প্যান্টও রয়েছে। দেখেন, একসাথে যারা কোয়ান্টিটি বেশি চাচ্ছেন, একটা পাইকারি শোরুম চাচ্ছেন, সেখান থেকে নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন আমাদের হেড শোরুমে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই শোরুমে আসলেই কিন্তু সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। তো ফাইনালি এত অনেক ড্রেস যেহেতু আছে, তো ইনশাল্লাহ যারা বিক্রির জন্য নেবেন তারা শপে আসবেন। তো এখান থেকে চারটা কালার ড্রেস খুলে দেখাবো। ফার্স্টের কালারটা হবে টরে কালার, ডিজাইনটা দেখেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে দোপাট্টাটা ড্রেসের সাথে নিয়ে ফেলবেন। আর স্ক্রিনশটটা দিবেন কিন্তু মূলত ড্রেসের সাথে যখন ধরি তখন স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমরা দ্রুত একটা ড্রেস বের করে দিতে পারি। ফাইনালি এ হচ্ছে ড্রেস। ফর কত টাকায়? মাত্র 650। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস হবে, কাপড় কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি নামমাত্র দামে। আর এটা কিন্তু চলে আসবে কি, দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি। এই দেখেন, এটা যার পছন্দ হবে এটা নিয়ে ফেলতে পারেন। আর যারা 6 পিসের উপর নেবেন তারা কিন্তু আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে 6 পিসের প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। তবে 1 পিস 2 পিস যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা কখনো জিজ্ঞেস করবেন না। 1 পিস 2 পিস কিন্তু হোলসেল হয় না কখনো। একটু সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা, এটাও সেম প্রাইসের মধ্যে থাকছে। লাস্ট ওয়ান কালার, লাস্ট ওয়ান কালারটা একটু দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তারপরে এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে, সাথে কিন্তু এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি কন্টিনিউ পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল, এই চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 650 টাকা। এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।